আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, লাখ কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। সেই সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সমস্ত মাজার ভেঙ্গে দিতেই হবে, দিতেই হবে। কোন সমস্ত মাজার? যে সমস্ত মাজারে মেয়ে সাপ্লাই হয়, গাঞ্জা সাপ্লাই হয়, যে সমস্ত মাজারে পর্দা নেই, যে সমস্ত মাজারে অহেতুক কবরে যে মাজারে যে কদম মুসি করে সালাম দেয়, যে সমস্ত মাজারে আগরবাতি মোমবাতি সাজুগুজু করে, যে সমস্ত মাজারে সেজদা দেওয়া হয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে গিয়েছেন যে ওই জায়গায় সেজদা করা যাবে না। লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, তোমরা কখনোই ওই সমস্ত জায়গায় তোমরা কখনোই কবরকে সেজদা করিও না। কবর সেজদার জায়গা নয়, মাজার সেজদার জায়গা নয়। আপনার বাচ্চা চাইতে হলে আপনি মাজারে যাবেন কেন? আপনি যাবেন কেন? আমার এটা বুঝে আসে না। আপনি আল্লাহর কাছে যাবেন, আল্লাহ তাআলা দিয়ে দেবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার ভিতরে 1424 নম্বর হাদিসে বলেছেন, সালাত অধ্যায়, অধ্যায় নম্বর হচ্ছে 2, অনুচ্ছেদ 201। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে একটি মাত্র সেজদা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটি নেকি দান করেন অথবা পাপ দূর করে দেন, এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে সেজদা করলে তার মর্যাদা বৃদ্ধি করে দেন। কিন্তু আজকে যদি আমরা মাজারে সেজদা দেই, তাহলে আপনি আমি নেকি তো দূরের কথা, সম্মান তো দূরের কথা, বাচ্চা চাওয়া তো দূরের কথা, আপনি জান্নাত যেতে পারবেন না, আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আপনি আমি জানি যে কিয়ামতের দিন আপনার আমার দুটি জিনিস, সেটি হচ্ছে যে কিয়ামতের দিন আপনার উজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো আর নামাজের স্থান কোনোভাবেই জাহান্নাম খেয়ে ফেলতে পারবে না, কোনোভাবেই জাহান্নামের আগুন এখানে নিক্ষেপ হবে না। তাহলে বনি আদমের এই দুটি জিনিস, সেটি হচ্ছে সেজদার স্থান এবং উজুর স্থান ব্যতীত সবগুলোই আগুনে পুড়িয়ে ছারখার হবে, কিন্তু এই দুটি জিনিস পুড়িয়ে ছারখার হবে না। সম্মানিত দ্বীনি ভাই সকল, আপনি কেন মাজার পূজা করবেন? আপনি কেন দরগায় যেয়ে যাবেন? আমরা শাহ পরানকে ভালোবাসি, শাহজালালকে ভালোবাসি, আমরা সমস্ত মুরব্বীদেরকে ভালোবাসি, শাহ মাকতুমকে ভালোবাসি, শাহ পরানকে ভালোবাসি, তাহলে এভাবেই আমরা তাদেরকে ভালোবাসি, কিন্তু তারা তো কোনোভাবে ওসিয়ত করে যায়নি। আপনি প্রমাণ দেখান তারা কোথায় ওসিয়ত করেছে? তারা কি মৃত্যুর পরে তারা কি মাজার পূজা করার জন্য তারা ওসিয়ত করেছে? না, এগুলো হচ্ছে ভণ্ডদের কাজ, এগুলো হচ্ছে দালালদের কাজ। যেখানে দালালরা টাকা হাতার জন্য, যেখানে পরিবার বাঁচার জন্য, যেখানে ইনকাম করার জন্য তারা শাহ জালাল, শাহ পরান, শাহ মাকতুম এভাবে বিভিন্ন ব্যক্তির নামে শাহ কুতুব বাবার মাজার, অনেক মাজারে স্লোগান দেয়, পানির নিচে মোমবাতি জ্বলে, বাতাসেতে নেবে না, বাবার প্রেমে পাগল হলে নামাজ রোজা লাগে না, নাউজুবিল্লাহ। তাহলে বাবার কাছে গেলে কিভাবে নামাজ রোজা লাগে না, ওরা কিভাবে বলতে পায়? আলহামদুলিল্লাহ আমরা 2024 সাল পেয়েছি, আপনার আমার সুযোগ এসেছে। আবার অনেক জায়গায় আপনি আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি বিভিন্ন ভণ্ড মাজারগুলো, ভণ্ড পীর, ভণ্ড ব্যক্তিগুলোর যেগুলো মাজার রয়েছে, সমস্ত মাজার বর্তমান ছাত্র জনতা তারা এই মাজারগুলো ভেঙে দিচ্ছে, তাদের পীর সাহেবগুলো, পীরদেরকে অপদস্থ করতেছে। এটা 2024 সালে যত বাংলাদেশে যত পীর মুরিদ আউলিয়া, যত প্রকার নোংরা অশ্লীলতা বেহায়াপনা যে মাজারগুলোতে ঘটে, যেখানে কন্ডমের ব্যবসা হয়, যেখানে গাঞ্জার ব্যবসা হয়, মদের ব্যবসা হয়, যেখানে সেজদা দেওয়ার স্থান মনে করা হয়, যেখানে খালি পায়ে হাঁটার ন্যাংটা অবস্থায় থাকা এগুলোর স্থান দেওয়া হয়, নিঃসন্দেহে বুঝতে পারবেন ভণ্ড পীরের মাজার। সে মাজার হচ্ছে নোংরা মাজার, সে মাজার হচ্ছে আপনার আমার ঘৃণিত মাজার। আর আপনি আমি সেই ঘৃণিত জায়গায় সেই ভণ্ড বাবা যেখানে ল্যাংটায় থাকে, যেখানে অলঙ্গয় থাকে, যেখানে তাদের গোপগুলো বড় বড়, তাদের নিচের অবস্থা, নাভির নিচের অবস্থা যে কি সেটাই আল্লাহই ভালো জানে। সেই ব্যক্তিকে, ওই ভণ্ডকে সেজদা দিচ্ছি, তার কবরকে সেজদা দিচ্ছি, তার ওসিয়তগুলোকে আপনি আমি মেনে নিচ্ছি যে নামাজ রোজা লাগবে না, রোজা থাকা লাগবে না, নামাজ পড়া লাগবে না, দান করতে হলে আমার কাছে করতে হবে, এখানে মিলামিশা করতে হলে আমার মাজারে এসে করতে হবে, আবার কিছু চাইতে হলে আমার এখানে চাইতে হবে। পীর সাহেব নিজেই জানে না যে কবরে তার কি অবস্থা হবে, পীর সাহেব নিজেই জানে না কাল কিয়ামতের দিন সে ব্যক্তি মুক্তি পাবে কিনা। কাজেই আমাকে ওই সমস্ত মাজার ভেঙে খান খান করে দিতে হবে, যে সমস্ত মাজার নোংরা অশ্লীলতায় বেহাপনায় জর্জরিত, ওই সমস্ত মাজার, যে সমস্ত মাজারে মদ, যে সমস্ত মাজারে কন্ডম, যে সমস্ত মাজারে আপনি আমি বিভিন্নভাবে দেখতে পাই যে ওই মাজারে সেজদা দেওয়া লাগে, ওই মাজারে বাচ্চা চাইতে হলে ওখানে চাইতে হয়, ওই সমস্ত মাজার ভেঙে দিতে হবে। আমরা শাহজালালকে ভালোবাসি, শাহ পরানকে ভালোবাসি, শাহ মাকতুমকে ভালোবাসি, শাহ কুতুবকে ভালোবাসি, আমরা তাদেরকে ভালোবাসি, তবে মাজারকে ভালোবাসি না। কেন? আপনি আমি সেজদা দিতে হলে আপনি আমি আল্লাহকে সেজদা দেব। আর আপনি যদি আল্লাহকে সেজদা দেন তাহলে মনে রাখবেন যে দুনিয়াতে আপনি আল্লাহকে সেজদা দিচ্ছেন, আবার আপনি মনে করতেছেন যে জায়নামাজে আপনি সালাত আদায় করবেন, সিজদা দেবেন, আপনি মনে করবেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি নিয়ত করবেন যে আমি জায়নামাজে সিজদা দিচ্ছি না, আমি মাটিতে সেজদা দিচ্ছি না, আমি যেন আমার আল্লাহকে সেজদা দিচ্ছি। কাজেই এই নিয়ত করে আপনি সেজদা দেবেন, ইনশাআল্লাহ আপনার বাচ্চা না থাকলে বাচ্চা হবে, ইনশাআল্লাহ আপনার সমস্যা থাকলে আপনার সমস্যা দূর হবে, ইনশাআল্লাহ আপনার যাবতীয় সমস্যা, রোগ বালাই সব কিছু শেফা আপনি পাবেন নিশ্চিত। আল্লাহকে বেশি বেশি করে সেজদা দেবেন, কিন্তু মাজারে গিয়ে সেজদা দেবেন না, আপনি কখনোই সেজদা দেবেন না, মাজারে দান খয়রাত করবেন না, মাজারে কোনো কিছুই চাবেন না। সম্মানিত দ্বীনি ভাই সকল, ওই সমস্ত মাজার ভেঙে খান খান করে দিতে হবে। আসুন আপনি আমি এই ভণ্ড বাবার মাজারগুলো ভেঙে দেই, আপনি আমি এই ভণ্ড বাবার যেগুলো দরবেশ বাবা, যেগুলো বর্তমান যেগুলো মাজারে অশ্লীলতা বেহায়াপনা সৃষ্টি হয়েছে, সে সমস্ত মাজার আপনার আমাকে প্রতিহত করতে হবে। সে সমস্ত মাজার আপনার আমাকে নতুনভাবে সংস্কার না, নতুনভাবে তাদেরকে Islam দেখাতে হবে, যেভাবে আমরা নতুন বাংলাদেশ উপহার দিয়েছি। সম্মানিত দ্বীনি ভাই সকল, আসুন আপনি আমি সুন্দরভাবে আল্লাহর কাছে চাই, আল্লাহকে সেজদা দেই। আপনি আমি সেই পীর ভণ্ড কিংবা বিভিন্ন তরিকায় এই ভণ্ডদেরকে আপনি আমি সেজদা করব না, দান করব না, আপনি আমি সে জায়গায় যে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক বুঝ দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।